যেই মাতৃভূমিতে বছরে তিন থেকে চারবার যাওয়া হতো, সেখানে আমি সাত বছরে গিয়েছি দুইবার। তো সেখানে গেলে তো একটু আবেগপ্রবণ হয়েই যাব। তো তাই জন্য ছোটোখাটো ভিডিও করে রেখেছি, স্মৃতি হিসেবে কাজে লাগবে, সাথে আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। তো আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাকি ভিডিও নিয়ে চলে আসলাম, যে ছাদ বাগানের ভিডিওটা ছিল সেটার অর্ধেকটা নিয়ে চলে আসলাম। তো এখানে দেখেছেন প্রথম ভিডিওতে সাদা বেগুন ছিলেছি, এখন কালো বেগুন বা লাল বেগুন যেটাই বলেন না কেন সেগুলো ছিঁড়ে নিচ্ছি। বোনের বাগান থেকে নিয়ে আসবো বলে কথা, সবটাই টুকটুক করে অল্প অল্প করে নিয়ে আসছি, সাথে একটু বোমা মরিচও নিয়েছি। তো যাই হোক, বোমা মরিচের ঘ্রাণগুলো খুব সুন্দর ছিল, স্মেলটাও খুব ভালো ছিল, খেয়ে আমি খুবই শান্তি পেয়েছি। এদিক দিয়ে ভাই ভিডিও করতেছিল, ভাই আবার এখানে এই যে স্ট্রবেরি গাছের মধ্যে স্ট্রবেরি খুঁজতেছিল। তো যাই হোক, বিকেল দিকে আবার একটু ঘুরতে বের হয়েছিলাম, মানে বোনের বাড়ি যাব বা একটু অন্য কোথাও যাব, তো এরকম করে অটোতে করে ঘুরতে বের হচ্ছিলাম। তারপর ভাবলাম যে সূর্য ডোবার ভিডিওটা একটু করি, কিন্তু এত গাছপালা, গাছপালার জন্য ভিডিও করতে পারছি না। আর অটোতে যেহেতু উঠেছি, এত ঝাঁকে ভিডিও করা হয়নি। ওই যে দেখেন সূর্য দেখা যাচ্ছে, খুব সুন্দর লাল টুকটুকে সূর্য। তো যাই হোক, এখন আবার আমরা ছাদ বাগানে চলে আসি। এখানে বোম্বাই মরিচ ছিঁড়েছি, মানে তুলেছি আর কি। তো সেটারও একটু ছোট্ট আকারে ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে দেখেন গাছ ভর্তি বোম্বাই মরিচ হয়েছে, নাগা মরিচ, অনেক ঝাল ছিল আর খুব সুন্দর একটা স্মেল ছিল। আমি তো এখন একটু একটু ঝাল খেতে পারি, আগে খেতে পারতাম না, এখন খেতে পারি। তো নাগামরিচটাও একটু খাই, ভালো লাগে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।